শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে বৃহস্পতিবার, তো আমার পুজো করা হয়ে গেছে। আর পুজো করে এখন বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। আর এগুলো হচ্ছে কালকেকার কচুরি, যেগুলো বাপের বাড়ি থেকে এনেছিলাম, তো বৌদি চারখানা দিয়েছিল। আর এখানে মেয়ে তিনটে নিয়ে নিয়েছে আর আমি একটা নিয়েছি। আর সকালে রুটি আর আলু চচ্চড়িও করেছিলাম আমি, আর বরকে রুটি দিয়ে দিয়েছিলাম, তো আমিও একটা রুটি নিয়েছি। তো এখন খেয়ে নিই চলো।
তো এখন চলে এসেছি বাপের বাড়িতে। তো চলো দেখি গিয়ে মা কি করছে রান্নাঘরে।
তো মা দেখছি কুমড়ো কুটতে বসে পড়েছে, আর ফুলকপি আলু দিলাম কাটছে, তো মনে হয় ফুলকপি হবে, আর কি হবে জানি না।
মায়ের ডালটা হয়ে গেছে, এখানে ভেজ ডাল করেছে মা, এই দেখো।
আর আমি এখানে ফুলকপিগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এগুলো ভাজতে ভাজতে ওই বাটনাগুলো বেটে নিয়েছি। এখানে আদা বাটা আর এই যে সর্ষেটা বাটবো। আর মা এখানে গরম মশলাটা শিলে বাটছে, কারণ কপির তরকারিতে দেওয়া হবে একটু গরম মশলা। আর কেনা গরম মশলাগুলো একদমই ভালো সেন্ট হয় না, তো জন্য বেটেই দিই আমরা। কপিগুলো ভেজে এখন কপির আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এরপরে তরকারিটা করে নেবো। আর এখানে লাউ সেদ্ধ করা রয়েছে, লাউ ঘন্ট হবে। আর এই দেখো বাটনা ফাটনা সব দিয়ে দিয়েছি, আর এবার কষে নিচ্ছে এটা। কপিটা করে নিয়ে এখানে লাউটাও বসিয়ে দিয়েছি, তো লাউটা প্রায় হয়েই এসছে, তো একটু পরে নামিয়ে নেবো এটা।
আর দেখো মা এখানে কি করছে, এখানে রসপুরুলি হবে, ওই জন্যে এখানে খেজুর গুড়ের রস হচ্ছে। আর এই রসপুরুলির জন্য এটা হচ্ছে কড়াইয়ের ডাল বাটা। এরপর এগুলো ভাজা হবে বড়া করে, তারপর রসে ফেলা হবে। আর আমি ওদিকে রান্না বান্না করছি।
তো দেখো রান্না বান্না কমপ্লিট করে তো গ্যাস ট্যাস সমস্ত পরিষ্কার করে নিয়েছি একদম। আর এখানে সব তরকারিগুলো সব সাজিয়ে রেখে দিয়েছি। এখানে এক ঝুড়ি বাসন পড়ে রয়েছে, তো এগুলো এখন গুছিয়ে নেবো।
এই দেখো দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, আর দেখো কিরম ফুলেছে একদম। ওরে বাপরে, এ তো ফুলে একবার ইয়ে হয়ে গেছে গো।
নিজে উল্টে যাচ্ছে।
কি এর মধ্যে খাবার সোডা দেওয়া আছে নাকি?
না,
ও কিছু দেওয়া নেই, শুধু নুন, অল্প সামান্য।
শুধু নুন,
বাবা কত ফুলেছে।
দেখে ফুচকা মনে হচ্ছে, দেখো।
বর চলে এসছে দোকান থেকে, আর হাত পা মুখ ধুয়ে এখন খেতেও বসে পড়েছে। আর বরকে ভাতটা বেড়ে দিয়েছি, আর মা স্যালাড কেটে দিয়েছে। এখন ওকে লাউ ছেঁচকিটা দিয়ে দিচ্ছি, এটা ভাত দিয়ে মেখে খাক। আর ততক্ষণে মা বাদ বাকি তরকারিগুলো বাটিতে বাটিতে বাড়ছে। তো জামাই বলে কথা, যতই বাড়ির কাছে থাকি না কেন জামাই আদরটা কিন্তু এখনও ভালোই পায়। আর ওকে এখানে দিয়ে দিয়েছে ভেজ ডাল, ফুলকপির তরকারি আর মাছের ঝাল। মাছের ঝালটা তোমাদের দেখানোই হয়নি আজকে রান্নার সময়।
তো এখানে মা খেতে বসে পড়েছে,
লাউ দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন ডাল দিয়ে খাচ্ছি, ডাল আর কপি দিয়ে।
দিদুরও খাওয়া হয়ে এসেছে।
রসবড়াটা তৈরি হয়ে গেছে।
দেখো কি সুন্দর একদম পান ধোয়ার মতন হয়ে গেছে একদম,
তুলবো একটা, ভাবলি লেগে যাচ্ছে, গরম লেগে যাচ্ছে একদম।
দেখেছো? এরপরে আমরা একটু ঠান্ডা হলে খেয়ে দেখবো তারপরে। তুমি তো খাও না, তুমি খাও? হুম, রাত্রিবেলায় খাবো।
ছিল এত বড় হয়েছে, এটাকে খুলে আধখানা করেছি।
জামা
হ্যাঁ, জামাটা আধখানা করেছি দিয়ে কার কাছে আছে
এরম একটা আছে আমাদের, এরম ধরনের একটা আছে আমাকে দিয়েছিলে
যাই রাখো। এটা দেখছিলাম যে যেটা দিদির গোপুর মাথাতে হবে কিনা টুপি, এটাকে এটা খুলে টুপির মতো করে দিচ্ছি।
টুপি।
দেখছিলাম তোরটা হচ্ছে কিনা, দেখছিলাম এটা, দেখছি না তো দেবো, খেতে দেবো, খেতে দেবো, ছানা দেবো।
ওদের খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়নি? মা এখন সন্ধে দিচ্ছে, আর গোপু সোনাদের খেতে দিয়ে দিয়েছে, ছানা দিয়ে দিয়েছে ওদের।
এখানে এসো আমার কাছে। কুচু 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 কুচু। আচ্ছা, সিট ডাউন, সেখান দাও, সেখান আদার প। এই তো সোনা বাচ্চা, এটা গুড গার্ল।
রাখো ওটা ঘরে তক্তপোষে রাখো,
কেন ফাটা, এনে ব্যাগটা ধর, এনে নে, ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে ওকে দিয়ে আয়,
দিয়ে আয়, মিলিকে দিয়ে আয়, যা যা মিলিকে দিয়ে আয়, যা
যা ব্যাগটা নিয়ে দিয়ে আসো,
নিয়ে আয়, এখান দিয়ে, এখান দিয়ে,
নিয়ে আয়, দিয়ে আ।
মানে ব্যাগ দে, ব্যাগ দে, দে দে দে, ব্যাগ দে, দাও দাও আমার দাও, দাও দাও, ব্যাগ দাও, দাও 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 আমাকে দাও, দাও, ছিঁড়বে এবার বসে বসে।
দাও ব্যাগটা দাও আমাকে দাও।
এই রে হয়ে গেল।
খুব পছন্দ হয়েছে ব্যাগটা, খুব পছন্দ হয়েছে। ভালো বসে বসে চিবুবে।
তো মাইমা চা করে নিয়ে চলে এসছে, আর এখানে চলে এসছে শশা, মুড়ি।
মুড়িটা হচ্ছে মটরশুঁটি, আদা কুচো, তেল লঙ্কা দিয়ে মাখা হয়েছে, আর আছে ঝুরি ভাজা, তার সাথে আছে শসা।
আদা কুচো
আচ্ছা।
এখানে মিষ্টু, মা, দিদু আর আমি বসে পড়েছি সন্ধ্যের খাবার দাবার খেতে।
নেই বসার। চেয়ারে বসলে আমি খাবো কি করে? হ্যাঁ, এইখানটায়
তোমার ছেলের সঙ্গে যাবে কালকে? টোটো আবার বললো
যাবে না, আজকে চলে যাও। আমি আজকে দেখছি সেটা আমি আজকে কাজ ছিল না, তা বললে হবে
তো আজকে আমি নেই, কি করে যাবে?
আমার জোগাড়ও হবে 4টে।
সেখান
হ্যাঁ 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 হ্যাঁ, 4টে।
সেখানটা দে, দে সেখানটা। নিজে পারবে না।
না না, 4টে। এখন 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 বেলা বড় হয়ে গেছে গো, 6টায় সন্ধ্যে হচ্ছে। ওটা যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ওই যাবে, যে যায় সে যাবে। হ্যাঁ।
তো এখন ডিনারের জন্য রুটি হচ্ছে, মা রুটি বেলছে আর দিদু রুটিগুলো সেঁকে নিচ্ছে।
রুটি করে আমরা এখন খেতেও বসে পড়েছি। আজকে ডিনারে রয়েছে রুটি, ফুলকপির তরকারি, আর কালকের একটু পোস্ত ছিল সেটাও নিয়ে নিয়েছি, কারণ পোস্ত দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। আর ছিল খেজুরের গুড়ের রসগোল্লা। তো জামাইকে দিয়ে দিয়েছে দুটো আর আমাকে দিয়েছে একটা, দেখো কেমন। আর মেয়ের তো খাওয়া হয়েই গেছে আগে, ও ভাত খেয়েছে। তো প্রতিদিন রাতে ভাতই খায়, আর বাড়িতে তো একা একা মুখ বুজেই খাই, কথা বলার তো কেউ নেই। আর এখানে এলে বেশ সবার সঙ্গে গল্প করতে করতে খাওয়া হয়, আর তার জন্য বাড়ি যেতেও অনেকটা লেট হয়ে যায়। আর জিনু পাশে বসে বসে দেখছে আমরা কী খাচ্ছি, ওকে একটু আদরও করে দিলাম। দেখো সকালের যে রসবড়াটা হয়েছিল সেটাও দিয়ে দিয়েছে দুটো করে, আর বাড়ি নিয়ে যাওয়ার জন্য কৌটোতেও দিয়ে দিয়েছে। তো খাওয়া প্রায় শেষ করে ফেলেছি, এবার বাড়ি যাব। চলো টাটা, গুড নাইট।